TATA IPL 2025 সালে Rohit Sharma কি মুম্বাই ইন্ডিয়ান্সকে ছাড়তে পারে এবং Rohit Sharma নিজে মুম্বাই ইন্ডিয়ান্সকে বলতে পারে আমাকে রিলিজ করে দাও 2025 মেগা অপশনের আগে, এবং মুম্বাই ইন্ডিয়ান্সের একটি বড় চাপ হয়ে দাঁড়াবে যদি Rohit Sharma এই মুম্বাই ইন্ডিয়ান্সে খেলতে না চায় এবং রিলিজ হতে চায়। Cricket Rana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। TATA IPL 2024 সালে রোহিত শর্মাকে 5টি টিম নেওয়ার জন্য রেডি রয়েছে এবং বলি রাখার জন্য রেডি রয়েছে। রোহিত শর্মাকে যদি মুম্বাই ইন্ডিয়ান্স রিলিজ করে দেয় তাহলে Rohit Sharma নর্মালি 40 থেকে 45 করোড় টাকা দিয়ে বিক্রি হতে পারে এবং রেকর্ড হতে পারে IPL 2025 সালে যতগুলো টাকা দিয়ে বিক্রি হয়েছিল মিচেল স্টার্ক এবং প্যাট কামিন্সকেও রেকর্ড ভাঙে Rohit Sharma সর্বাধিক রান টাকার বিক্রি খেলোয়াড় হিসাবে পরিচিত হতে পারে। যেমন রোহিত শর্মাকে নেওয়ার জন্য রেডি রয়েছে দিল্লি ক্যাপিটালস ডিসি এবং Kolkata Knight Riders KKR, Lucknow Super Giants LSG এবং পাঞ্জাব কিংস PBKS এবং রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। এই 5টি টিম রোহিত শর্মাকে যত টাকায় হোক না কেন বলি দিয়ে নিজের টিমে অংশগ্রহণ করার চেষ্টা করবে। বিশেষ করে পাঞ্জাবের ক্যাপ্টেন্সি দুর্বলের কারণে রোহিত শর্মাকে যদি 40 থেকে 45 করোড় টাকা দিয়ে কিনতে হয় তবুও রোহিত শর্মাকে কেনার চেষ্টা করবে পাঞ্জাব। পাঞ্জাব এবং দিল্লি ক্যাপিটাল এবং লখনৌর মধ্যে বিশেষ করে লড়াই হতে চলেছে এবং রোহিত শর্মাকে কে নিতে পারে 2025 সাল মেগা অপশনের দেখা যাক। এবং Rohit Sharma দুর্দান্তভাবে আইপিএল।